হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো দেখো, এটা হচ্ছে দিদিভাইদের বাড়ি থেকে, দিদিভাইদের বাড়ি পিকনিকের পরের দিনের ভিডিও। পরের দিন মামামের খুব শরীরটা খারাপ ছিল, তার জন্য এই যে ডাক্তারের কাছে যাব, তাই একটু রেডি হয়েছি। তো মামামকে নিয়েই যাব ডাক্তারের কাছে। তো দেখো, এই যে মেয়ের অবস্থা খুবই মানে শরীরটা অসুস্থ। মেয়ে এই যে কি বলছে তোমরাই শোনো, ও শরীরটা খারাপ খুব। তো মানে ভীষণ জ্বর ছিল, কাশি, সর্দি, আর কিছুই খাচ্ছে না মোটে, বমি হচ্ছে ওর জন্য। তো তাই মেয়েকে নিয়েই ডাক্তারের কাছে যাচ্ছি। তো দেখি কাকে নিয়ে যায়। জামাইবাবু যেহেতু অনেকটাই ব্যস্ত আছে, সামনেই সরস্বতী পূজা, তার জন্য সরস্বতী ঠাকুর করছে। আর যেহেতু এতদিন বাড়িতে মানে এইসব অনুষ্ঠান হলো, কাজ করতে পারেনি, তার জন্য খুবই ব্যস্ত আছে। তো দেখি যাই রাস্তার দিকে, কে নিয়ে যায়, জামাইবাবু নিয়ে যায় কি ভাগনারা নিয়ে যায় দেখি। তো এই যে মাম্মাম আর আমি যাচ্ছি রাস্তায়, চাদর নিয়ে নিয়েছি, মাম্মামকে ঢেকে নিয়ে যাব তার জন্য। তো এই যে রাস্তার দিকে যাই, তো চলো এই যে রাস্তায় এখানে বসি, এই পিলিয়ারটাতে বসি। জামাইবাবু ওই যে ঠাকুর করছে ঠাকুর ঘরে, তো মাম্মামকে বসিয়ে দিলাম আর আমিও এবার একটু বসবো। তো জামাইবাবুকে বলছি কে যাবে ঠাকুর আনতে। ওই দেখো দুটো জোড়া ষষ্ঠী ঠাকুর, এই দুটো হচ্ছে জোড়া ষষ্ঠী। উম মানে একজনার ষষ্ঠী পুজোর মানসিক ছিল, জোড়া ষষ্ঠী দেবে, তো তাই এই যে ভাগনার বাইকে করেই যাচ্ছিলাম। মানে এই যে মাম্মামকে ঢেকে নিয়েছি পুরো চাদর দিয়ে। ভাগনা মানে জামাইবাবুর একটা দাদার ছেলে, আমাদের ভাগনা হয়, সেই ভাগনার বাইকে করেই যাচ্ছিলাম ডাক্তারের কাছে। সেই সময়কার ভিডিও, এই যে বাইকে করে যাচ্ছি, খুবই হাওয়া লাগছিল, মামামকে ওই জন্য চাদর দিয়ে ঢেকে নিয়েছিলাম। আর ক্যামেরাটা কেমনভাবে ধরেছিলাম যে শর্ট ভিডিও হয়ে গেছিলো। তো তারপরে দেখো এই যে মামামকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। ডাক্তারখানায় এই যে বসে আছি, মানে বেবিদের ডাক্তার না, এমনি ডাক্তারখানায় নিয়ে এসেছিলাম। এই যে ওষুধগুলো সব দেখাচ্ছি। এখন ডাক্তারবাবু নেই, মানে খেতে গেছে মনে হয় সকালবেলা। তো তার জন্য এই যে বসে বসে আমি একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো এই যে ওষুধ দিয়ে দিয়েছে, ডাক্তারবাবুর দেখাও হয়ে গেছে। এই যে ওষুধ দিয়ে দিয়েছে, একটা মানে ভিটামিন দিয়েছে, একটা হচ্ছে কাশির সিরাপ দিয়েছে, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, আর নাকের ড্রপ দিয়েছিল। তো এই যে তারপরে এই যে বাইক রেখে ভাগনা কোন দিকে গেল খুঁজেই পাচ্ছি না। তো বাজারটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি। বাজার বাইলানি বাজারটা কিন্তু ভীষণ বড়। তো দেখো তারপরে না বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপরে এই যে বাড়ি চলে আসার দিন চলে আস চলে আসছিলাম, সেই সময় ভিডিও রেডি সেডি হয়ে গেছি। অনেক দিনই ছিলাম, প্রায় পনেরো কুড়ি দিন। তো মনটা খুবই খারাপ লাগছিল, আর তাতে মাম্মামেরও শরীরটা ভালো না, তাই জন্য বেশি মনটা সবার খারাপ ছিল। যে শরীর খারাপ মেয়েকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছ, তো বাড়িতে তো আসতেই হতো না, অনেকটাই দিন হয়ে যাচ্ছিল, তো বাড়িতে না আসলে হবে। তো তার জন্য এই যে মেয়েকে নিয়ে আমি একাই বেরিয়ে গেলাম। দিদিভাই আর জামাইবাবু বাইলানি পর্যন্ত দিয়ে গেছিলো আমাকে। তো এই যে বসে আছি, দিদিভাইয়ের একটু হাতের যন্ত্রণা করছে, তাই ডাক্তারের কাছে গেছিলো।
তো দিদিভাই ডাক্তারের কাছে গেছিলো আর আমি এখানে বসেছিলাম মেয়েকে নিয়ে, যেহেতু ও জ্বালাতন করছিল, মানে ঘাড়ে মাথা দিয়ে রাখবে তার জন্য, যেহেতু মাথা ব্যথা করছিল তো তাই জন্য। তো দেখো এই যে চারিপাশে প্রচুর দোকান, বেশ দুপুর দুপুর নাগাদ বেরিয়েছিলাম। এই যে দিদিভাইয়ের মানে হাতের যন্ত্রণা করছিল, তাই দিদিভাইকে নিয়েই বেরিয়েছিলাম। তো দিদিভাই ওই যে মামামের সঙ্গে কথা বলছিল, সবার মনটা খারাপ অনেক দিন মানে ছিল, বাচ্চাটা মুখের ধারে, একটা বাচ্চা থাকলে বাড়িতে কি হয় বলো তো, সবার মনটা মানে খারাপ লাগে না চলে আসলে। আর যেহেতু সেখানে পনেরো কুড়ি দিন ছিলাম, আর পিসিমণির বাড়ি মানে আদরেরই জায়গা না, সেই জন্য। তো দেখো এই যে অটোতে উঠে বসে আছি, আর দিদিভাই মিষ্টির দোকান থেকে মাম্মামকে একটু গুজিয়া কিনে দিল, একটু জল কিনে দিল। তো এই যে এই অটোতে আমি আর মাম্মাম উঠে গেছিলাম, উঠে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু দুটো ব্যাগ ছিল আর মাম্মাম তো শরীর খারাপ অসুস্থ, ওকে নিয়েই মানে অটোতে করে বাড়ি আসবো, তার জন্য এই যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি সেই দিনে। তো দেখো আমাদের নিমিষি বাজারে নেমে গেছিলাম, নিয়ে এই যে বড় ব্যাগ আর এই একটা ভ্যানিটি ব্যাগ, আর এই বাচ্চাকে নিয়ে আমি কীভাবে আসবো, তাই শাশুড়ি মাকে ফোন করেছিলাম, রাস্তার থেকে এগিয়ে নিয়ে এসেছিলো। এই যে বাড়িতে এসে পারে ওকে ভাত খাওয়াচ্ছিল মা, এই যে শাক ভাজা দিয়ে, তো ও তো খেতেই চাইছিল না, আর ডিমের ঝোল করেছিল, তো এই ডিমের ঝোল আর শাক ভাজা দিয়ে আমিও ভাত খেয়ে নিচ্ছি।